কেস নং শূন্য তিন সাত এক। তদন্তের সময়সীমা সতেরোই জুলাই তেইশ থেকে ছাব্বিশে জুলাই তেইশ। বিষয় ব্যাকগ্রাউন্ড চেক। তদন্তকারী সহকারী অফিসার সুনীল আইচ। স্থান হাওড়া। বিস্তারিত। জনৈক ব্যক্তি নাম প্রকাশে অনিচ্ছুক তার সাতশো তেতাল্লিশ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট ভাড়া দেন জনৈক বিশ্বজিৎ প্রামাণিক নামে মালদা জেলার এক উনত্রিশ বছরের ব্যক্তিকে গত সাতই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। পেশায় পশু চিকিৎসক বলে দাবি করা সেই ব্যক্তির ঘরে তারপরেই আসতে থাকে কিছু সন্দেহজনক ব্যক্তি। সারারাত মদ্যপান এবং হৈহুল্লোড়ের জন্যে বাড়ির মালিককে অভিযোগ করতে থাকে আশেপাশের বাড়ি এবং সংলগ্ন ফ্ল্যাটের বাসিন্দারা। অনেকবার জানানোর পরেও বিশ্বজিৎ প্রামাণিক পরিবেশ স্বাভাবিক রাখে না। অত পর তাকে বাড়ি ছাড়ার কথা বলা হয়। তারপর থেকেই জনৈক ফ্ল্যাট মালিকের কাছে আসতে থাকে হুমকি ফোন। স্থানীয় থানায় অভিযোগ জানালে প্রাণে মারার হুমকিও দেওয়া হয়। তারপরই ফ্ল্যাটের মালিক আমাদের সাহায্য নেন। আমাদের fact finding টিম চার দিনের গোপন তদন্তে বের করে আনে ভয়াবহ তথ্য। মালদা জেলার বামনগ্রামের বাসিন্দা বিশ্বজিৎ আদপেও কোনো চিকিৎসক নয়। মানসিকভাবে বিকারগ্রস্ত এবং বিভিন্ন রকম অপরাধমূলক কাজের সাথে জড়িত বিশ্বজিৎ। নিজের নানান রকম পরিচয় দিয়ে আর্থিক জালিয়াতি, সাথে মালদার বৈষ্ণব নগরের সংলগ্ন এলাকায় নেশা জাতীয় দ্রব্যের অসাধু ব্যবসার সাথে জড়িত ছিল। আমাদের দেওয়া সমস্ত তথ্য এবং সাক্ষীর ওপর নির্ভর করে গত ছাব্বিশে জুলাই দুই হাজার তেইশ স্থানীয় থানা বিশ্বজিৎ প্রামাণিক ওরফে রাজু ওরফে বাবাইকে গ্রেপ্তার করে এবং আদালতে প্রসিড করানো হয়। প্রমাণ এবং সাক্ষীর বয়ানে বিশ্বজিৎ প্রামাণিককে আদালত তিন মাসের কারাদণ্ড এবং নগদ ত্রিশ হাজার টাকা জরিমানা, অনাদায় আরও তিন মাসের কারাদণ্ড ঘোষণা করেন। নিজের ঘর বা বাড়ি ভাড়া দেওয়ার সময় যথেষ্ট সতর্কতা অবলম্বন করুন। এক, পরিচয় যাচাই করুন। শুধুমাত্র পরিচয়পত্রের জেরক্স বা এগ্রিমেন্টই সব নয়, পরিচয়পত্র সঠিক কিনা সেটা যাচাই করুন। এক্ষেত্রে প্রয়োজন মনে করলে আমাদের বলুন। দুই, স্থানীয় থানায় অবশ্যই ইনফর্ম করুন। তিন, স্থানীয় পৌরসভার অনুমতি সাপেক্ষে প্রতি মাসে ভাড়ার রসিদ দিন এবং এক কপি রিসিভ করিয়ে রাখুন। চার, বাড়ি ভাড়া দেওয়ার আগে সুনির্দিষ্ট টার্মস এন্ড কন্ডিশন করিয়ে রাখুন। আইনজীবীর সহায়তা নিন। পাঁচ, অ্যাডভান্স কখনোই বেশি নেবেন না, আইনগত যতটুকু ততটুকুই নিন।